রেডি হয়ে কোথায় যাচ্ছ?
নিচে।
নিচে। ওটা হাতে কি দেখি? কি করবা? কে কে খেলবা?
ব্যাডমিন্টন এটা, আর আমি আমার পাশের নাখবারের সাথে না হলে খেলতে পারবো, না হলে মামার সাথে, না মেলির সাথে, জানি না।
ব্যাডমিন্টন খেলবা আর কি খেলবে?
আর এই যে নাম তো কি জানি না, এই যে এরকম
ওকে, স্প্রিং খেলা। ইয়া ওকে, যাও তাড়াতাড়ি আসবা। হুম
দেখো
হুম সুন্দর, খুব সুন্দর।
বাই।
এইখানে হচ্ছে এই যে মুরগির মাংসটা আমি রান্না করে ফেলেছি ঝটপট আমার মেয়ের জন্য। আর এখানে এই যে আলুর ডাল দিয়ে ডিম রান্না করেছি, আরও টুকটাকি বাসি কিছু আছে। এটা মনে হয় গরম করলেই হয়ে যাবে। ইলিশ মাছটা যে রান্না করে রেখেছিলাম।
Wieder raus. Ja, perfekt.
সে খালি কি কেনাকাটা কেনাকাটা করলে হবে? রোদসীকে নিয়ে বাইরে বের হইলেই তাকে হচ্ছে দোকানে নিয়ে যাইতেই হবে এবং কেনাকাটা করতে হবে। তার প্রিয় দোকান হচ্ছে এই যে। এখন সে যাবে, তার পছন্দ মতো করে খুঁজবে আর কি করবে। তো তুমি জানো কোনটা নিতে চাইছিলা রোদসী? চলো আগে তোমার সেকশনে চলো। এইখানে না, ওই যে একটাই আছে, তাড়াতাড়ি। তুমি এইটা নেওয়ার জন্য আমার মেয়েটা পাগল হয়ে গিয়েছিল। দেখি কি এটাতে কি রাখবা?
তা আমি কিন্তু আমার জন্য কিনতে চেয়েছিলাম না,
তা কার জন্য কিনতে চেয়েছিল?
মামা।
এই যে এগুলাও নতুন এসেছে।
দাঁড়াও দেখি তো।
তারপরে এই যে ফারবে, এটাই নাও, তুমি ওটাই নিতে চেয়েছো, এটা একটাই আছে, জোফট নিয়ে নাও।
না এটা এটাও সুন্দর, দেখো
এটার জন্য হাইরে মেয়েটা আমার কি অবস্থা।
এইটা দিই
ওইটাই নয়, একটা আছে, তাহলে আর কেউ নিতে পারবে না, তোমার সাথে গ্লাইস হবে না।
আমার।
তো আমরা কেনাকাটা করি, দেখি। হুম, এখন হয়নি? আর কি দেখবে তো দেখো, তাড়াতাড়ি দেখো। দেখি দেখি এগুলা, ও এগুলা তো কিউট। হ্যাঁ অনেক কিউট।
Ein Euro.
হুম, নিতে চাও একটা? হ্যাঁ নিতে চাও তো নাও, ওকে।
হ্যাঁ।
তো এই যে আমরা কেনাকাটা করে হসপিটালে গিয়ে ডাক্তার দেখায় সব কিছু শেষ করে এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি আমি আর রোদসী। তো এখন ওই যে বাস ধরবো, টিকিট যেহেতু আছে। আ আল্লাহ, না একশো আট এটা। তো আমার বাসায় বাসে যাইতে লাগে না, মাত্র দুই মিনিট। তো যেহেতু টিকিট আছে তো বাসেই যাই, এক স্টপিস। কি বলো রোদসী? তো ঠিক আছে, আমার হাতে অনেক জিনিসপত্র কারণ কেনাকাটা করেছি।
মামা,
বলো।
আমি না হাতে হাতে
এই যে চলে গেল আরেকটা বাস, এটাতে চলে যেতে পারতাম, ও যেতে পারবো।
I want one.
কি সুন্দর আজকে ঝলমলা রৌদ্র উঠেছে। রৌদ্র দেখে বুঝতে পারছেন রৌদ্রের তাপ অনেক, নিশ্চয়ই গরম বেশি, কিন্তু মোটেও না। রৌদ্র যেমনই ঝলমলা, বাইরে কিন্তু ততটাই ঠান্ডা। আর এই যে নদীর পাড়ে দেখুন তো, এক ড্রেসে অনেকজন এখানে ভাইরা কি করছে আমি তো বুঝতে পারছি না, আপনারা কি বুঝতে পারছেন এখানে ওরা কি করছে?
তো আজকের আবহাওয়া মাশাল্লাহ খুবই সুন্দর। আর আকাশটা দেখুন নিউটিন ক্লিন, একদম নীল হয়ে আছে। আর এই গাছের পাতা, গাছগুলো আগে টাকলা ছিল, আর এখন আস্তে আস্তে করে গাছের পাতা ভরে যাচ্ছে। যেমন মাথায় টাক করে চুল গজিয়ে যায়, সেরকম এই গাছগুলো মাশাল্লাহ। আর কয়েকদিন পরেই একদম পাতা ঝলমলে হয়ে যাবে।